9ই আগস্টের পর থেকেই একটা চাপা টেনশনে পেয়ে বসেছিল অনির্বাণকে। অবশ্য সেটা কখনো বুঝতে দেয়নি তার স্ত্রীকে, কিন্তু তাহলেও বোঝা কি যায় না? হাসপাতালের সেই তরুণী ডাক্তারের ঘটনাটা ওকে একটা অজানা আতঙ্কের দিকে ঠেলে দিয়েছিল। ওর স্ত্রী প্রেগনেন্ট, ডাক্তার ডেট দিয়েছেন অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ। সেই নিয়ে বাড়িতে একটা হৈ হৈ, একটা আনন্দ, কিন্তু তার মধ্যেই ঘটনাটা পুরো বিষিয়ে দিল ওকে। সেদিনের পর থেকে খালি ভেবে যাচ্ছে, যদি মেয়ে হয়, যদি মেয়ে হয়। কিভাবে শেখাবে তাকে এই নরপিশাচগুলোর সঙ্গে নিজেকে যুঝে নেওয়ার টেকনিক, নিজেকে রক্ষা করার টেকনিক? রাত জাগার মিছিলে মোমবাতি জ্বালায় অনির্বাণ। সামনে ফুটে ওঠে কোনো এক শিশুকন্যার ছবি। বৃষ্টিতে ভিজে মিছিলে পা মেলায়। সামনে দেখতে পায় একটি মেয়ের মুষ্টিবদ্ধ হাত। জাস্টিস চেয়ে চিৎকার করতে থাকে অনির্বাণ। দু চোখ বেয়ে জল পড়ে তার। কিন্তু কার জন্য? তিলোত্তমার বাবার জন্য? তিলোত্তমার জন্য? নাকি যে আসছে তার জন্য? নাকি প্রত্যেকটা মেয়ের বাবার জন্য, যারা প্রতিদিন মেয়ে বাড়ি না ফেরা পর্যন্ত বসে থাকেন মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে, লাইভ লোকেশনে ট্র্যাক করতে থাকেন মেয়েকে, আর মনে মনে দুর্গা নাম জপ করেন। এই পৃথিবীকে উপহার দেওয়ার জন্যই আর এক প্রজন্মকে ডেকে আনছে অনির্বাণ। টেনশন, চিন্তা, চাপা উত্তেজনা। ওটির বাইরে বারবার পায়চারি করছে অনির্বাণ। সঙ্গে ওর শ্বশুর, শাশুড়ি, মা, বাবা। অপেক্ষা কখন ডাক্তার বেরোবেন ওটি থেকে। মা সন্তান দুজনেই যেন ভালো থাকেন। দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি। ঘড়িতে সন্ধে 6:05। ওটির দরজা খুললেন সিস্টার, পিছনে ডাক্তার হাসতে হাসতে এগিয়ে আসছেন। কোলে মোড়া একটা গোলাপি পুটুলি। মেয়ে হয়েছে অনির্বাণ বাবু, আপনার মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে অনির্বাণ বাবু, আপনার মেয়ে হয়েছে।
মা মেয়ে দুজনেই ভালো আছে এখন অনির্বাণ বাবু।
মা মেয়ে দুজনেই ভালো আছে এখন অনির্বাণ বাবু।
অনির্বাণ বাবু,
অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু।
অনির্বাণ আর পুরোটা শুনতে পেল না। অঝরে জল ঝরছে ওর চোখে।
করিডোর থেকে দেখা যাচ্ছে সন্ধ্যের পুজোয় কলকাতায় আলো জ্বলে উঠল একটা একটা করে, কাঠি পড়ল ঢাকে। আজ ষষ্ঠী, বেলতলায় বোধন হচ্ছে দেবী দুর্গার, 10 হাতে 10টা অস্ত্র নিয়ে মেয়ে আসছে পৃথিবীতে। ইয়া দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।